সনিপার কোম্পানি পপকর্ন মেকার নিয়ে আইছি ভাই। এক কেজি পপকর্ন বানাইতে আপনার সময় লাগবে হলো বিশ মিনিট থেকে দশ থেকে বিশ মিনিট।
আচ্ছা, হাই হাই রে, মানে দিলেন আর অটো হয়ে যাচ্ছে।
ফুটতেছে আর পড়তেছে। এই দেখেন ভাই, অটো অটো এক থেকে দেড় ঘন্টা যদি কন্টিনিউ চালান এক মাস, তাহলে একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো।
আচ্ছা, একশো থেকে দেড়শো টাকা। আচ্ছা, কত বছর?
ওয়ারেন্টি হলো কত বছর? এক বছরের। আর এই ব্র্যান্ডটা হলো জার্মানি ব্র্যান্ড।
এক বছর। ভাই কিসে জানি আওয়াজ করতেছে ভাই, আজব মেশিন।
ভাই নিয়ে আইছি আজব মেশিন। এই যে ভুট্টা, ভুট্টা কি এর ভুট্টা, এটা সাইরা দিলে হইব পপকর্ন, সাইরা দিলে পপকর্ন।
ভুট্টা। আচ্ছা, ভুট্টা দেখা যাইতেছে, সাইডে দিলে পপকর্ন হয়ে যাবে।
দেখেন আপনি কি জিনিস নিয়ে আইছি। এই যে বন্ধ করলাম একটা
মানে এই জিনিসে এই জিনিসে ভুট্টা দিলে পপকর্ন হয়ে যাবে,
পপকর্ন হয়ে হয়ে যাবে ভাই এটা দিলে।
কিভাবে হবে ভাই?
ভাই আপনার আমি দেখাইতাছি, ঠিক আছে?
আচ্ছা একটু দেখেন তো ভাই।
আমি একটু দেখাইতাছি তাহলে বুঝবেন।
ওকে,
এই দেখেন ভাই, কয় বাড়ি?
আবার চামচ আছে।
এক বাড়ি, এটা বিস্তারিত পরে কইতাছি।
আচ্ছা, দুই বাটি।
দুই বাড়ি দিয়ে দিলাম চালু।
ওকে,
এই যে দেখেন, এখন দেখেন কি হয়, ঠিক আছে?
আচ্ছা
এই একটা দিলাম একটা, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখেন কি হয়, মানে এটা হলো ম্যাজিক, ম্যাজিক খেলা।
ম্যাজিক।
তারপরে আসেন এটা অফ করলাম, ঠিক আছে?
আচ্ছা, অফ করলেন। ওকে,
এই জি দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওকে, দুই দুই বাটি।
দুই বাড়ি দিয়া দিলাম।
ওকে, আচ্ছা,
এবার দেখেন কি হয়, খালি দেখতে থাকেন। এন আইসেন শুধু দেখতে থাকেন, আগে দেখেন আমি কি করতেছি, তারপরে হইলো কথা।
মানে আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু ম্যাজিক দেখবো।
আপনি আপনি ব্যবসা করবেন, তারপরে আপনার বাসায় বাবুরা কান্দে এই যে ভুট্টা খাওয়ানোর লিগা, মূলত ভুট্টা না তো এটা হইলো গিয়া পপকর্ন, তাই না?
আচ্ছা আচ্ছা, পপকর্ন।
পপকর্ন খাওয়ার জন্য আপনি কেন ভাই বাজার থেকে মানে ইয়া কিনবেন, খারাপ জিনিস কিনবেন?
আচ্ছা, বাইরে থেকে আমি নির্ভেজাল খাবো না, মানে নির্ভেজাল জিনিস আমি করে খাবো।
নির্ভেজাল জিনিস কিনবেন, নির্ভেজাল, নির্ভেজাল জিনিস কিনবেন, বুঝছেন ভাই?
আচ্ছা,
ফুটবো আর পরবো, আর একটা প্লেট লও, ফুটবো আর পরবো। আইসেন কোনায় জানেন? এই যে বন্যা এন্টারপ্রাইজে।
কোথায় আসছে ভাই? বর্ণ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আজকে নিয়ে আইছি পপকর্ন মেকার, সনিপার কোম্পানি।
আচ্ছা, সনিফার।
কি কোম্পানি? সনিপার কোম্পানি পপকর্ন মেকার নিয়ে আইছি ভাই।
ওকে,
আপনার মনে করেন রাস্তার পাশে এখন বর্ষায় শীতকাল, এই একটা পপকর্ন মেশিন যদি লাগান, এক কেজি পপকর্ন বানাইতে আপনার সময় লাগবে হলো বিশ মিনিট থেকে দশ থেকে বিশ মিনিট, বিশ মিনিট, এক কেজি বিশ মিনিটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কেজি দশ থেকে বিশ মিনিট হয়ে যাবে।
এই বিশ মিনিটের মধ্যে আপনার ইনকাম হবে কত জানেন?
কত হবে ভাই?
দশ টাকা প্যাকেট করলে প্যাকেট হইব এক কেজিতে প্যাকেট হইব হইল একশো, একশো দশ টাকা করে যদি হয় কত হয়?
একশো। আচ্ছা, দশ টাকা করে হলে তো এক হাজার টাকা।
এক হাজার টাকা। আর আপনি পপকর্ন কিনবেন কত টাকার?
কত টাকা?
একশো আশি টাকা কেজি, খালি আশি টাকা কেজি, আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আচ্ছা, আশি টাকা কেজি।
এই যে এরকম ফুটতে থাকবে, ঠিক আছে?
ওকে, আয় হায় রে, মানে দিলেন আর অটো হয়ে যাচ্ছে।
ফুটতেছে আর পড়তেছে। এই দেখেন ভাই, অটো অটো অটো, আমি তো হাত দিয়ে ধরি না, কিছু করছি, দিলাম আর ফুটতেছে।
না কিচ্ছু করেন নাই,
এটা হলো ম্যাজিক, ম্যাজিক, বুঝছেন ভাই?
এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে ভাই।
এই যে দেখেন ভাই, এখান দিয়ে হচ্ছে, মানে একটার পরে একটা দেখেন, খালি দেখতে থাকেন ভাই, দেখতে থাকেন, দেখতে থাকেন কি নিয়ে আসছি দেখেন ভাই।
ওকে, আজব জিনিস দর্শক দেখেন কত সুন্দর, এটা কিন্তু পপকর্ন হয়ে যাচ্ছে।
ও রে, আচ্ছা, রাইট,
আমার কথা হইলো ভাই, আপনি ব্যবসা করতে আসছেন না, এক কেজি পপকর্ন কিনেন, এরকম একটা মেশিন রাস্তার পাশে বসান, দেখেন কিভাবে ফুটতেছে।
আচ্ছা আচ্ছা, এ হে রে, আচ্ছা,
এরকম একটা মেশিন রাস্তার পাশে বসান, এটা দেখেন কি হয়, বুঝছেন ভাই?
এই যে মানে এত তাড়াতাড়ি ফুটে যাচ্ছে।
এই এটা ডাকনা লও, ডাকনা লও, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
এটা অলরেডি মাঝখানটা শেষ, দেখেন কোনো কিছু আছে কিনা মাঝখানটা দেখেন অলরেডি শেষ।
মাঝখানটা শেষ, মানে এক এক থেকে দুই মিনিটের মধ্যে সবকিছু হয়ে যাচ্ছে।
এবার আছে ডাইনেরটা, এবার আছে ডাইনেরটা, ঠিক আছে? এবার দেখেন বামেরটা, এখানে হলো ম্যাজিক লাগাইছি, ম্যাজিক, খালি ফুটাফুটি, খালি ফুটাফুটি, কাম শেষ।
ও রে ভাই, আচ্ছা, ওকে, কাজ শেষ, কাজ কিন্তু শেষ দর্শক।
এই যে কাজ শেষ, কাজ শেষ। এটা হলো মানে মুখে কোনো বক্তৃতা দেওয়ার দরকার নাই, কাজে হইলো পরিচয়।
আচ্ছা, যে কাজে পরিচয়।
আপনি এখন শীতকাল ব্যবসা করতে চাচ্ছেন, আপনি একটা করে দেন, আপনার আপনার মানে ছেলে মেয়ের জন্মদিন, এরকম একটা কিনে নেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এরকম একটা কিনে নেন, দেখেন ভাই একটা আছে কিনা।
মানে সব শেষ, দুই দুই মিনিটের মধ্যে সব শেষ।
দিছি কতটুকু? দেশি হইলো গিয়া আড়াইশো গ্রামের কম।
আচ্ছা,
এখানে প্যাকেট হবে কয়টা? আপনি ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত হ্যাঁ দশটা হবে।
মিনিমাম মিনিমাম দশ পনেরোটা প্যাকেট হবে।
তো দশটা যদি আপনি নেন, দশটা হলো গিয়া দশ টাকা করে বেচলে দশ দশে একশো।
আচ্ছা, একশো টাকা, একশো টাকা।
আপনি এখানে খরচ করতে হলে আড়াইশো গ্রাম, মাত্র দশ টাকার ভুট্টা, ঠিক আছে?
আচ্ছা, দশ টাকার ভুট্টা, নব্বই টাকা প্রফিট।
দশ টাকার ভুট্টা। আর কারেন্ট বিল আসবে তো মনে করেন পুরা এক থেকে দেড় ঘন্টা যদি কন্টিনিউ চালান এক মাস, তাহলে একশো থেকে দেড়শো টাকা, একশো থেকে দেড়শো।
আচ্ছা, একশো থেকে দেড়শো টাকা।
আবার এটা আছে কিন্তু ওয়ারেন্টি, এটা কিন্তু সানিফার কোম্পানি, সনিফার কোম্পানি, এটা ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এটা কি কোম্পানি দেখি? সনিফার। ওকে, আচ্ছা, কত বছর?
ওয়ারেন্টি হলো কত বছর? এক বছরের। আর এই ব্র্যান্ডটা হলো জার্মানি ব্র্যান্ড, বুঝছেন ভাইয়া?
এক বছর। জার্মানি, রাইট। সনিফার কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড।
জার্মানি ব্র্যান্ড, এবং এটাতে কোনো বাউতাবাজি নাই।
আচ্ছা,
এই যে এরকম একটা গ্যারান্টি কার্ড থাকবে, এই যে এই গ্যারান্টি কার্ডটা আপনাকে সাথে দিয়ে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
ওকে, এটা এটা হচ্ছে এটা হচ্ছে একটা ম্যানুয়াল বুক।
ম্যানুয়াল বুক, এই হলো গ্যারান্টি কার্ড, ঠিক আছে?
ওকে, এরপরে এটা হচ্ছে একটা ওয়ারেন্টি কার্ড। ওকে,
এখানে কোনো বাউতাবাজি নাই, যা দেখতেছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
একদম ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা,
এই পপকর্ন মেকারটা যদি আপনার বাসায় থাকে, মনে করেন আপনি ব্যবসা করবেন, ব্যবসা করতে পারবেন, কমার্শিয়াল ইউজ করবেন, করতে পারবেন।
ওকে, আচ্ছা, ওকে,
আপনার বাসায় আপনার বাচ্চারা অনেক সময় কান্নাকাটি করে রাস্তার কাছে বানাইতেছে, কি বানাইতেছে আপনি তো চিনেন না, জানেনও না, দেখেনও না, এটা কি ভালো ভুট্টা দিছে না কি দিছে।
রাইট, জানি না, রাইট, ওকে,
আপনি এখান থেকে একটা নিয়ে নিবেন, বাসাতে নিয়ে রাখবেন, আপনার বাচ্চারা একদম আপনি সামনে দাঁড়িয়ে থেকে বানিয়ে দিবেন, একদম সুস্থ বাচ্চা, ভালো জিনিস খাবে, ভালো জিনিস খাবে, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা, মানে হচ্ছে স্বাস্থ্যসম্মত যদি আপনি খেতে চান তাহলে এইরকম একটা ম্যাজিক মেশিন কিন্তু আপনাদের দরকার আছে।
হ্যাঁ, আপনাদের দরকার আছে।
রাইট, যেটাতে নাকি আপনারা খুবই অনায়াসে আপনারা ভুট্টাকে পপকর্ন হিসাবে খেয়ে ভেজে ফেলতে পারবেন অনায়াসে।
আরেকটু মনে হয় আছে, নিয়েও ভুট্টাটা দেই, আর একটু ভুট্টা আছে, ওই ভুট্টাটা দিয়ে দিয়ে দিলাম।
আচ্ছা, অনায়াসে কিন্তু অনায়াসে কিন্তু আপনারা করে ফেলতে পারবেন পপকর্ন।
ভাই, বন্যা এন্টারপ্রাইজ কাজ হইল ম্যাজিক, ম্যাজিক।
আচ্ছা, ম্যাজিক। আচ্ছা
কারণ বন্যা এন্টারপ্রাইজে যে কোনো মাল আনি, একটু মানে আনকমন চেষ্টা করি আনতে, কারণ আমরা যারা সবসময় এই ব্যবসা করি সবাই কমন জিনিস নিয়ে পারাপারি করে।
আচ্ছা, রাইট, আচ্ছা, রাইট,
আমার কথা হইলো ব্যবসা করবেন, একটা আনকমন জিনিস নেন, একশোটা ফেস ঘুরবেন, তারপরে আমার থেকে কিনবেন।
আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা
বলে কেন কিনবো ভাই আপনার থেকে একশোটা ফেস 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 ঘুরে? কারণ হলো আমি সবচেয়ে কম দামে দিব, আমি সবচেয়ে কম দামে দিব, এক
আচ্ছা, কম দামে, মানে ভালো জিনিস কম প্রাইসে কিনতে হলে কিন্তু বর্ণ এন্টারপ্রাইজ।
আসতে হবে।
আচ্ছা,
আবার দেখেন এই যে লেখা আছে কিন্তু পপকর্ন মেকার, বারোশো ওয়াট, দুইশো বিশ ভোল্ট, ঠিক আছে।
ওকে, বারোশো ওয়াট, আচ্ছা, দুইশো বিশ ভোল্ট,
আবার এখানে লেখা আছে কি দেখেন, S F four zero one four, এটা হলো মডেল, ঠিক আছে।
আচ্ছা, মানে মডেল নাম্বার, আচ্ছা,
এই সনিফারের মডেল, আর গ্যারান্টি কার্ডটা তো সাথে থাকবেই।
ওকে,
যেহেতু আমরা ব্যবসা করার জন্য আমরা নিব, অবশ্যই আপনাদেরকে বলবো ছোট, এটা কিন্তু দেখতে ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা কথা আছে না, ছোট মরিচের জাল বেশি, এটা কিন্তু ওই ছোট মরিচ, বুঝছেন।
ঝাল বেশি, আচ্ছা,
আপনি দেখবেন এত বড় একটা কারমাঙ্গা মরিচ লইছেন, এটা জাল নাই, আর ছোট একটা দান্না মরিচ লইছেন, আমাদের গ্রাম ভাষায় কয় দান্না মরিচ, ওটা জাল জাল বেশি।
ঝাল নাই, ওকে, আচ্ছা,
এই জন্য বলছি যদি ব্যবসা করতে চান এরকম একটা কিনেন, আর এরকম একটা কিনেন।
ব্যবসা করতে চাইলেও কিন্তু আপনাদের জন্য এটা খুবই উপকারী একটা জিনিস।
আর যদি আপনি মনে করেন যে বাসা বাড়িতে মানে বাচ্চাদেরকে ভালো জিনিস খাওয়াবেন, তাহলে এরকম একটা কিনেন, ঠিক আছে ভাই।
আচ্ছা, রাইট,
তবে আমি একটা কথা বলি, আপনি আসছেন কোথায়?
আচ্ছা, বর্ণ এন্টারপ্রাইজ, বর্ণ এন্টারপ্রাইজ ছয় সাত, block জি, নিচতলা।
বর্ণা এন্টারপ্রাইজে। এই যে এই যে বর্ণা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার কত? ছয়, গলি নাম্বার সাত, new super market, new market, Dhaka. আপনি যদি অনলাইনে নিতে চান এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার বাসায় পাঠিয়ে পাঠিয়ে দিব, ঠিক ঠিক আছে ভাইয়া।
পাঠাই দিতে পারবেন। আচ্ছা, তাহলে
এটা হলো কি আপনার, যদি আপনি নিতে চান, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে।
আচ্ছা, ওকে, তাহলে প্রাইস কত থাকবে? হোম ডেলিভারি হবে, ধামাকা প্রাইস।
আর প্রাইসটা হবে ধামাকা প্রাইস, একদম সবচেয়ে কমে রাখবো, সবচেয়ে কমে, যেটা নাকি আপনি কল্পনা করতে পারেন না এই রেটে এই প্রাইসে এই জিনিস পাবেন।
আচ্ছা, সবচেয়ে কমে। আচ্ছা,
এটা মার্কেটে আসলে কত জানেন?
কত?
সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার।
আচ্ছা,
আমরা নিম্নে সেল করছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
আজকে একটা ধামাকা দিব, তবে ধামাকাটা কতদিনের জন্য জানেন?
কত?
আমার ভিডিওটা পাবলিশ হওয়ার এক মাসের মধ্যে আপনার কিনতে হবে।
এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে আপনি, আমি যেই রেটটা দিব এই রেটটা থাকবে।
আচ্ছা,
এক মাস পরে যদি আপনার রেট কমে তাহলে আপনি কমে পাবেন, যদি বাড়ে আপনি বাড়িয়ে দিবেন।
ওকে, আচ্ছা
আর বাংলাদেশে তো বুঝেনি, মুনাফাখুরি যারা আছে ব্যবসা করে তাদের কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, লাভ নাই, রাইট
মেন কথা হলো বাংলাদেশে ডলার আপ ডাউন করে, ডলার ডলার যখন দাম বাড়বে তখন আমার জিনিসের দাম বাড়বে, ডলার যখন হাফ কমবে আমার জিনিসের দাম কমবে।
রাইট, জিনিসের দাম বাড়বে, ওকে, কমবে।
এখনকার যে প্রাইসটা, এখনকার মনে করেন এক মাসের জন্য আপনি আমার কাছে হিউজ স্টক আছে, ওই যে দেখেন ওই যে উপর উঠিয়ে রাখছি হিউজ স্টক, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, অনেক স্টক আছে, ওকে,
এই স্টকটা আছে, এই স্টকটা খালি করার অফার, বুঝছেন ভাই, এই স্টক খালি করার অফার।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, রাইট,
এটা যদি আপনি মার্কেটে আসেন মিনিমাম সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনবেন। আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিব। কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট,
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো।
কত? মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
যদি আপনি এই সানিফার ব্র্যান্ডের এটা নিতে চান আমার কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
তবে আমি বলবো যারা ব্যবসা করবেন অথবা যারা বাসাতে বাচ্চারে সুস্থ সবল রাখতে চান, ভালো একটা প্রোডাক্ট খাবাইতে চান কেমিক্যাল ছাড়া, তাদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে, রাইট। তো যারা নিতে একদম নির্ভেজাল ভাবে আপনারা বিজনেস করবেন বা নির্ভেজাল ভাবে আপনারা পপকর্ন খাবেন, তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখবেন এবং এই জিনিসটা তাদের জন্য। আর অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু ওনারা হোম ডেলিভারি করে থাকেন। অবশ্যই অর্ডার করার সময় এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল দিয়ে তারপর আপনারা অনলাইনে অর্ডার করবেন।
তারপরে কনফার্ম করে নেবেন।
আর যদি অবশ্যই এসে কিনতে চান, অ্যাড্রেসও দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে এসে কিন্তু নিতে পারবেন। ওকে, তো ভিডিওটা দর্শক আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।